স্বপ্ন তৈরি হয়েছে যা আমাদের ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য বর্তমান ইন্টারিম সরকার জনগণের আকাঙ্ক্ষা বা পালস বুঝতে সক্ষম হবে এবং ব্যবসায়ীরা নতুন করে আবার পুঁজি সংগ্রহের চেষ্টা শুরু করেছে, ক্রাশিং মিলগুলো আবার রিপেয়ারিং করে স্টার্ট করেছে। এই কেউ হয়তো গত মাসে করেছে, কেউ আগামী মাসে করবে, কেউ হয়তো দুই মাস আগে করেছে। জাস্ট now পরিবেশের দোহাই দিয়ে, অনুমতির দোহাই দিয়ে এটা আবার সংযোগ বিচ্ছিন্ন করা। এবং কোম্পানিগঞ্জে আপনারা দেখেছেন যে এটা মনে হয় যেন গাজা বা ফিলিস্তিন, বুলডোজার দিয়ে মেশিন সমান করে দেওয়া হচ্ছে। আমরা জেলা প্রশাসনের মধ্যে গতকালকে বলেছিলাম যে এখানে যে ক্রাশিং স্টোন ক্রাশিং মিল যে একটা কোম্পানির নামে বা একটা ফার্মের নামে যে আসলো, এটা তো অনুমতি নিয়েছে বিদ্যুৎ বিভাগে এবং এটা বড় ধরনের মিটার স্থাপনা করা হয়েছে, ট্রান্সফরমার বসানো হয়েছে এবং বিদ্যুৎ বিল উনি নিয়মিত পরিশোধ করে যাচ্ছেন। এটা অবৈধ স্থাপনা কেমন হইলো, অবৈধ সংযোগটা কেমন হইলো? যদি উইদাউট পারমিশন ট্রান্সফরমার ছাড়া কেউ লাইনটা সংযোগ দিয়ে দেয়, এটা হলো অবৈধ সংযোগ। তাহলে আমরা বলছি যে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমরা মামলা করবো, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হবো। আর আমরা জেলা প্রশাসক গতকালকে বলছি যে এটা আশ্রয় রাখেন, স্থগিত রাখেন। আমাদের তিনটা দাবি ছিল। এক নম্বর হচ্ছে যে সংযোগ বিচ্ছিন্ন করার যে অভিযান, এটা বন্ধ। নাম্বার টু, আমরা বলছি যে অবৈধভাবে পরিবহন শ্রমিকদের যে হয়রানি করা হয়, ট্রাক শ্রমিকদের, একটা মনে করেন কোম্পানিগঞ্জের একটা মিল থেকে মালটা নিয়ে রওনা দিল, কোম্পানিগঞ্জের মালিক এটা টোটাল লাইবিলিটি দিয়ে দিল ড্রাইভারকে। আপনি বাইপাসে আনলোড করে ফেললেন এই পাথরগুলা, এই পাথরের টাকা তো দিবে ঢাকার একজন পৌঁছলে, এখন এই লসটা কে কভার করবে? ট্রাক শ্রমিকরা বলতেছে, কোম্পানিগঞ্জের মালিক বলতেছে তুমি দিবে এটা, মানে শ্রমিকদের উপরে লাইবিলিটি চলে আসতেছে। এবং আপনি দেখবেন শালুটিকরের এখানে, বিমানবন্দরের এখানে এবং আমাদের শাহপরান বাইপাসে লক্ষ লক্ষ ঘনফুট পাথর ওনারা ডাম্পিং করে এবং রাতের আধারে এগুলোও নিশ্চিহ্ন হয়ে যায়। আর আমাদের সবচেয়ে বড় দাবি যেটা ছিল, পাথর কোয়ারি খুলে দিতে হবে। তো জেলা প্রশাসক আমরা বলছি যে সিলেটের পাথর কোয়ারিগুলা সম্পর্কে আমাদের বিজ্ঞান কি বলে, আমাদের ওই লোকাল দৃষ্টিভঙ্গি কি বলে, এই পাথর বাংলাদেশে জন্ম হয় না, এই পাথর কঠিন শিলা বলে এটাকে, এটা পানিবাহিত পাথর। বাংলাদেশে কোনো পাথরের জন্মস্থান নাই। এই পর্যন্ত বাংলাদেশের সকল ভূগোল বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ গবেষণা করে বাইরেছে যে প্রতিবেশী রাষ্ট্র থেকে, পাহাড়ের পাদদেশ থেকে এগুলা পাথরগুলো আস্তে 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 বাংলাদেশের পানির সাথে আসে।
বাংলাদেশের এই পরিবেশ এবং খনিজের আইনে লেখা আছে যে দুই বছর অন্তর অন্তর যদি এটা অপসারণ করা না হয়, তাহলে এখানে পাহাড়ের বালুর স্তূপ হয়ে, পাথরের স্তূপ হয়ে এখানে ফ্লাশ ফ্লাড হবে, মানে ওভারফ্লো হয়ে যাবে। এবং এটা বাইশ সালে হয়েছে। আপনি জৈন্তাপুর লালাখালে গিয়ে দেখেন, বাইশ ফুটের মতো এখন বালু আছে, পুরা সারি নদীর মধ্যখানে বাইশ ফুট বালু, এক কিলোমিটার। এটা আজ পর্যন্ত সরানো হয়নি। আর পানি হলেই তো এগুলো নদীর দুই তীর ডুবিয়ে ফেলে। তখন কে কাকে বুঝাবে?
Same to the
তারা বলতেছে এটা পরিবেশ নষ্ট হবে। আচ্ছা, আমরা তো এখানে যারা আছি সাংবাদিক, আপনারা সিলেট বাড়ি, পরিবেশের কি নষ্ট জানি না। ছোটবেলা থেকে এখানে পিকনিক চলতেছে। পিকনিক চলার জন্য যদি বলা হয় কোম্পানিগঞ্জের ব্যবসায়ীদেরকে, শ্রমিক মালিকদেরকে যেটা পিকনিকের স্পটটা কিভাবে সুন্দর করা যায়, আমরা ব্যবসায়ীরা এটা ঠিক করে দিতে পারি। এটা প্রয়োজনে আমরা একটা জায়গা ঠিক করে রাখবো, সাদা পাথরে পাথর আরো সুন্দর করে রাখা হবে যাতে মানুষ এখানে পাথর দেখতে পারে। কিন্তু যে পাথরগুলা